তিনি যখন মিশরের খাদ্যমন্ত্রী, উনি একটা রেশন কার্ড করে দিলেন। এই রেশন কার্ড দিয়ে যারা আমার এলাকার লোক এক সপ্তাহের খাবার একবার উঠাবে। একটা মানুষের জন্য রেশন কার্ড দিয়ে একটা খাবার নিযুক্ত করে দিয়েছে যে একজন লোকের এই পরিমাণ খাবার দিতে হবে। পরিবারের সদস্য কয়জন ওটা হিসাব করে রেশন কার্ডের ভিতরে সংখ্যা উল্লেখ করে রেশন কার্ড প্রত্যেকের ঘরে ঘরে দিয়ে আসছেন। এই রেশন কার্ড দেখাইয়া বাইতুল মাল থেকে খাবার নেবে। টাকা আছে বহুত, কিন্তু টাকা থাকলে আপনাকে খাবার দেওয়া যাবে না। কেন? বলে আপনি যদি একাই যদি 200-400 সয়াবিন তেলের বোতল খাটের নিচে ভরে রাখেন, তাহলে বাকি মানুষ কি করবে? কথা বুঝতে পারছেন? আপনি একাই যদি চাইলের গোডাউন ভরে রাখেন, বাকি মানুষ কি করবে? সুতরাং হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি খাদ্যমন্ত্রী হয়ে যে সিস্টেম মতো তিনি খাদ্য উৎপাদনের ব্যবস্থা করেছেন এবং খাদ্য উৎপাদনের ব্যাপারে তার ঘোষণা ছিল যারা সবচাইতে বেশি খাদ্য উৎপাদন করতে পারবে তাদের জন্য রয়েছে পুরস্কার। সুবহানাল্লাহ বলেন। কৃষকের ভিতরে একটা প্রতিযোগিতা শুরু হইল, কার কতটুকু জমি আছে। সরকারিভাবে সার দেয়া হলো, সরকারিভাবে পানির ব্যবস্থা করা হলো যে আপনারা শুধু কি করেন, খাদ্য উৎপাদন করেন, গম ফলান, ফসল ফলান, এবং আপনাদের যেই পরিমাণ খাবার দরকার এক বছরের সেটা ঘরে রাইখা বাকি খাবার সরকারের খাতে আপনারা বিক্রি করেন। এবং সরকারকেও বলে দেয়া হলো যে প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা জেলায় খাদ্যের গুদাম তৈরি করেন, কারণ এই খাদ্য আমাকে গুদামজাত করে রাখতে হবে। কারণ যখন দুর্ভিক্ষ শুরু হবে তখন তাদের এই গুদাম থেকে আমি কি পরিমাণ খাদ্য গুদামজাত করলে আমার দেশের লোকদের আমি খাওয়াইতে পারবো, এই দেশের লোক ছাড়াও বাহিরে আমি দিতে পারবো, এই সমস্ত ব্যবস্থাপনা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম পূর্বে থেকেই পরিকল্পনা করে তিনি বাস্তবায়ন করেছেন। এবং তার এই খাদ্যমন্ত্রী থাকা অবস্থায় যেইভাবে তিনি খাদ্য এবং ব্যবসায়িকদের যেইভাবে তিনি পরিচালনা করেছেন, এজন্য সূরা ইউসুফের ভিতরেও ব্যবসার ভিতরে কিভাবে ব্যবসা করবেন এটা উল্লেখ করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ঘোষণা দিলেন, যারা আমার এলাকার তারা এই রেশন কার্ড দেখাইয়া এক সপ্তাহের খাবার একবার তুলে নেবেন, কিন্তু যারা আমার এলাকার বাহির থেকে আসবেন তাদের সিস্টেম করে দিলেন যে তারা একটা রেশন কার্ডের মাধ্যমে এক মাসের খাবার তারা একবারে ক্রয় করে নিতে পারবেন।
হযরত ইউসুফ আলাইহিস সালাম যেই সুন্দর ব্যবস্থাপনা দিয়ে দিলেন, খাদ্যর গোদাম থেকে বড় বড় গাড়ি ভরে ভরে খাবার আসতেছে মেন গোডাউনে, এখান থেকে বন্টন চলতেছে। এক যুবক এসে তিনি একটি কাঠ দিয়ে বললেন, আমাকে খাবার দাও। ওই একটা কাঠ দিয়ে খাবার নেওয়ার পরে তিনি আবারও খাবার চাইলেন, আমারে আবারও খাবার দাও। এই যুবক, তুমি তো ভালো করে জানো যে এই কাঠটা একবার এক সপ্তাহের খাবার একবার তোলা যায়, এই কাঠ দিয়ে তো এক সপ্তাহের ভিতরে দুইবার খাবার তোলা যায় না। উনি বলেন, যুবক ডাক দিয়ে বলেন, আমি এমন একজন ব্যক্তি, আমি এই একটা কাঠ দিয়ে দুইবার আমি খাবার তুলতে পারি, সেই যোগ্যতা আমার আছে এবং সেই অধিকার আমার আছে এবং আমার কাছে এর প্রমাণও আছে। সুবহানাল্লাহ। কথা শোনা মাত্রই আশ্চর্য হয়ে গেলেন, তুমি এমন কে যে এই কাঠ দ্বারা তোমাকে এক সপ্তাহে দুইবার খাবার দেয়া হবে, তুমি কে? এই কথা বলার পরে ওখান থেকে খবর চলে গেল ইউসুফ আলাইহিস সালামের কাছে। খাদ্যমন্ত্রীকে যে বললেন, এরকম ভাবে একটা যুবক এসে তিনি একটা কাঠ দিয়ে এক সপ্তাহের খাবার একবার নিয়ে আবার নিতে আসছেন এবং তিনি বলেন যে আমি এমন একজন মানুষ যে একটা কাঠ দিয়ে দুইবার খানা উঠানোর অধিকার রাখি এবং তার কাছে নাকি এর প্রমাণও আছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, যুবককে ডেকে নিয়ে আসো। যুবককে ডেকে নিয়ে আসলো। আনার পরে বলতেছে, এই যুবক, তুমি নাকি এমন কথা বলেছ? ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলে তিনি বলেন, হ্যাঁ আমি এই কথা বলেছি। তুমি নাকি বলেছ তোমার কাছে প্রমাণও আছে, তুমি অধিকার রাখো, কি প্রমাণ আছে পেশ করো। এমন সময় যুবক বলতেছে, মিশরের প্রাইম মিনিস্টার হযরত ইউসুফ, আপনাকে যখন জুলেখা নিয়ে গেল অন্দর মহলের ভিতরে, অন্দর মহলের ভিতরে নেওয়ার পরে আপনার সাথে কুকর্মে লিপ্ত হয়। জুলেখা তার খোদা, যেগুলো মন্ত্রী, যেগুলো তার প্রভু, যেগুলো তার স্রষ্টা হিসেবে মানতেন, তাদেরকে তিনি কাপড় দিয়ে যখন ঢাকতেছিলেন, আপনি জিজ্ঞেস করলেন এগুলোকে কেন ঢাকো? উত্তর দিল জুলেখা, আমি তোমার সাথে এখন যা করব তা এই খোদার সামনে করা যাবে না, এই জন্য এই খোদাকে আমি কাপড় দিয়ে ঢাকতেছি। ইউসুফ আলাইহিস সালাম বলে, তুমি এমন যে কাপড় দিয়ে ঢাকবা, তোমার খোদা দেখবে না, কিন্তু আমার এমন এক খোদা, যে কাপড় দিয়া নয়, আমি সাত জমিনের নিচে যেও যদি যা করব সেটা আমার আল্লাহ দেখবেন, সাত জমিনের উপরেও যা করি সেটাও আমার আল্লাহ দেখবেন, রাতের অন্ধকারে যা করব তাও আল্লাহ দেখেন, আমার খোদা দিনের আলোতে যা করব তাও দেখেন। সুবহানাল্লাহ বলে। আমার তো এমন এক খোদা যে রাতের অন্ধকারেও দেখে, দিনের আলোতেও কি দেখে। তোমার খোদা তুমি ঢাকতে পারো, কিন্তু আমার খোদা তো আমি তার চোখের আড়াল তো আমি হতে পারি না। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথে কুকর্ম করার সময় যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়জামার যে ফিতা, তাকে ফিতা ধরে টান দিলেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে ফিতাটা জোরে আর একটা গিট্টু দিয়া অমনে আল্লাহু আকবার বলে ইউসুফ পয়গম্বর বলেন, আমার হলো দৌড় দিয়া ওই দরজা পর্যন্ত যাওয়ার দায়িত্ব, কারণ পলায়নের উদ্দেশ্যে আমি এখান থেকে দরজা পর্যন্ত দৌড় দিব। দরজা যদিও তালাবদ্ধ আমি জানি, কিন্তু আমার চেষ্টা আমি করব, আমার চেষ্টা যেখানে শেষ আমার আল্লাহ রহমত সেখান থেকে শুরু। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। বান্দা যখন চেষ্টা করতে থাকবে, চেষ্টা যেখানে বান্দার শেষ হয়ে যাবে, আল্লাহ রহমত শুরু হয়ে যাবে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দৌড় দিলেন, তিনি একটা দৌড় দিয়ে দরজা পর্যন্ত গেলেন। যখনই দরজার কাছে গেলেন, যাওয়ার সঙ্গে সঙ্গে দরজাটা টাস করে খুলে গেল। আল্লাহু আকবার। জুলেখা প্রথম মনে করেছে ইউসুফ দরজা পর্যন্ত যাবে, দরজা তো লাগানো, এরপর তো ইউসুফকে ধরেই ফেলবো। কিন্তু যখন দেখলেন দরজা টাস করে খুলে গেছে, ইউসুফ দৌড় দিছে, জুলেখাও পিছনে দৌড়। আর এক দরজার সামনে গেছে, আর একটা দরজা টাস করে খুলে গেছে। এই দিক দিয়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি নয়, দুইটি নয়, তিনটি নয়, চারটি নয়, পাঁচটি নয়, সাতটা দরজার সামনে গেলেন, আর সাতটা দরজাই টাস টাস করে খুলে গেছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তার ভিতরে জিয়া দৌড় দিছে, আর পিছন থেকে জুলেখা ইউসুফ পয়গম্বরের পাঞ্জাবি টেনে ধরছে। ইউসুফ পয়গম্বর দৌড়ায়, জুলেখা পাঞ্জাবি দিলে টানে, ইউসুফ দাঁড়াও, ইউসুফ দাঁড়াও।
না না, ইউসুফ দাঁড়ায় না, দৌড় দিয়া যায় দেখে মিশরের যিনি মন্ত্রী তার সামনে, আজিজে মিশর তার সামনে জিয়া উপস্থিত। যখনই সামনে উপস্থিত হইলেন, হওয়ার সঙ্গে সঙ্গে জুলেখা পরিবর্তন হয়ে গেছেন। জুলেখা কয়, আপনি যেই গোলাম কিনে আনলেন, গোলাম রে সন্তানের মর্যাদা দিয়ে বড় করলাম, আজকে সেই সন্তানই আমার ইজ্জতের উপরে হাত দিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য দেখবেন যত রকমের মহিলাদের যে ফাঁদ আছে পুরুষদেরকে মানে ক্ষতি করার, এমন কৌশল অবলম্বনে মুহূর্তের ভিতরে তারা পল্টি লইয়া ফেলায়। এটা আমি বলি না, এটা আল্লাহর কোরআন শরীফে বলে। জুলেখার সঙ্গে সঙ্গে পল্টি লইলেন। ইউসুফ আলাইহিস সালামকে বলতেছে, ইউসুফ কাজটা কেমন করলা? ইউসুফ আলাইহিস সালাম বলে, আমি নির্দোষ। এটা কেমন হইল? জুলেখা বলে ইউসুফ দোষী, আর ইউসুফ বলে আমি নির্দোষ। কোনো প্রমাণ আছে? সাক্ষী আছে? ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর দিকে মোতাওয়াজ্জু হইলেন। এমন সময় তার জিহেনের ভিতরে আসলো ওই যে ছোট্ট একটা শিশু, 30 দিন বয়স, অন্দর মহলে যখন তোমাকে নিয়ে যায় তখন শিশু বাচ্চাটা কোলে করে নিয়ে গেছিল হযরতে জুলেখা। ওই জুলেখা যে শিশু বাচ্চাটা নিয়ে দোলনার উপরে শোয়ায় রাখা দোলনায় দোলতেছিল, আর সেই সময় দোলনার ভিতরে রেখে ইউসুফ পয়গম্বরের সাথে কুকর্মে করার জন্য জুলেখা প্রস্তুতি নিল। ঠিক আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামের জিহনের ভিতরে ঢেলে দিলেন। ইউসুফ আলাইহিস সালাম বললেন, হ্যাঁ সাক্ষী আছে। বলে কে সাক্ষী? বলে ছোট্ট একটা শিশু বাচ্চা। সুবহানাল্লাহ। আজিজে মিশর কয়, এই ছোট্ট বাচ্চা কি কথা বলতে পারবে? মাত্র 30 দিন বয়স। আজিজে মিশর চিন্তায় পড়ে গেলেন। এমন সময় আজিজে মিশর চিন্তা করলেন, দেখিনি একটু শিশু বাচ্চাটাকে জিজ্ঞাসা কইরা। পুরা শহরের ভিতরে বদনাম লটে পড়লো, ইউসুফ আর জুলেখা এটা কুকর্ম করতে গিয়ে ধরা খাইছে, কট খাইছে, আছে না না এরম বলে কি বলে না? দেখবেন ভালো জিনিস ছড়ায় না, খারাপ জিনিস ছড়াইতে মুহূর্তের ভিতরে এটার জন্য নেট লাগে না, বিজ্ঞাপন লাগে না, কথা কন ঠিক কিনা? যখনই ছড়ায় গেল, ইউসুফ আলাইহিস সালাম ওই সাক্ষীর কথা বললেন। আস্তে করে আজিজে মিশর যায়া এদিকে সেদিকে তাকায় কেউ আছে নাকি, কারণ আমি ছোট্ট শিশু বাচ্চারে জিজ্ঞাসা করব, এই ইউসুফের কথায় যদি কথা না বলে আর অন্য মানুষ যদি দেখে তাহলে আমার কি বলবে, যে আমিও মনে হয় ইউসুফের মতো জ্ঞানহীন বেকুব। কিন্তু ইউসুফ পয়গম্বর তো জ্ঞানহীন নয়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কোন পয়গম্বরদেরকে খাটো জ্ঞান দিয়া বানায় নাই। ওই যুগের ভিতরে সবচাইতে বেশি সৌন্দর্য, সবচাইতে বেশি জ্ঞানী কইরা ওই যুগের আল্লাহ পাক ওই পয়গম্বরদেরকে বানাইছে।
এইবার আজিজে মিসর জিজ্ঞেস করে, এই আসলে কত ইউসুফ জুলেখার ভিতরে কে দোষী? এমন সময় বাচ্চার জবান খুলে গেছে, আল্লাহু আকবার। বাচ্চায় বলে, আজিজে মিসর শোনেন, আপনি তো এটাই নির্ণয় করতে পারেন না। আপনি দেখবেন যদি ইউসুফের পাঞ্জাবির পিছনের সাইড যদি সেরা থাকে, তাহলে জুলেখা আক্রমণ করেছে, ইউসুফ পলাইতেছিল, এই জন্য পিছনের সাইড টাইনা ধরছে, ছিঁড়ে গেছে। আর যদি দেখেন ইউসুফের পাঞ্জাবির সামনে সেরা, তাহলে বুঝতে হবে ইউসুফ পয়গম্বর জুলেখার দিকে গেছিল, জুলেখা বাঁচার জন্য ছটপট করেছে, আর তখন ওই ছটপট করার সময় পাঞ্জাবি সামনে দিয়া ছিঁড়ছে। দৌড় দিয়ে গিয়া আজিজে মিসর ইউসুফ পয়গম্বরকে দেখে যে ইউসুফ পয়গম্বরের পাঞ্জাবি পিছন থেকে ছেঁড়া, তাহলে দোষী কে? জুলেখা। ডাইরেক্ট যদি বলে যে ইউসুফ তিনি নির্দোষ, তাহলে বিশ্বাস করবে না। এজন্য আল্লাহ তাআলা একটা মিসাল দিয়ে দিলেন, একটা যুক্তি দিয়ে দিলেন। এই যুক্তি দিয়ে তুমি জিজ্ঞেস বলো। যুক্তি দিয়ে যখন বলছে, আইসা যখন চেক করলেন, চেক করার পরে দেখেন পাঞ্জাবির পিছনের দিকে ছেঁড়া, তাহলে দোষীকে আর নির্দোষকে? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই যে ছোট্ট যুবকটা ইউসুফ পয়গম্বর, তিনি সত্য নবী, তিনি তার উপরে কলঙ্কের দাগ লাগাইতে গেছেন জুলেখা, এবং তার সাক্ষ্যদাতা, তার পবিত্রতার সাক্ষ্যদাতা হিসাবে আল্লাহ তাআলা ছোট্ট ওই শিশু বাচ্চাটাকে আল্লাহ কবুল করেছেন। ওই ছোট্ট শিশু বাচ্চাটা আজকে বড় হয়েছে। ইউসুফ পয়গম্বরকে ডাক দিয়া কয়, ইউসুফ, ওই দিনকার আপনার পয়গম্বরের চরিত্রে সাক্ষ্যদাতা ছিলাম আমি, সেই যুবক। বলা মাত্র ইউসুফ পয়গম্বর গিয়া নিজের সিংহাসন থেকে ওইটা যুবককে বুকে জড়াইয়া ধরছে, চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, তুমি সেই ছোট্ট শিশু বাচ্চা আমার চরিত্রের সার্টিফিকেট দিয়েছিলে, আমার সতীত্বর সাক্ষ্যদাতা ছিলে, তোমার স্বাক্ষর কারণে ওই দিনকার আজিজে মিসর আমাকে নির্দোষ বলে সাব্যস্ত করেছে। আহ, এই শোনো রাজ্যের লোকেরা, এই ছোট্ট শিশু একবার নয়, দুইবার নয়, এই কাঠ দিয়া যতবার খাদ্য চাইবে ততবার তাকে খাদ্য দিবা, আমার পক্ষ থেকে দিবা, রাষ্ট্রের থেকে যতটুকু পায় ততটুকু দিবা, এবং আমার পক্ষ থেকে যতবার খাবার চাবে ততবার তারে খাবার দিবা। কারণ হলো সে আমি পয়গম্বর ইউসুফের চরিত্রের সাক্ষ্যদাতা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পয়গম্বরের সাক্ষ্যদাতা হিসেবে যদি কেউ সাক্ষ্যদাতা হিসেবে সামনে উপস্থিত হলে একজন খাদ্যমন্ত্রী যদি তার নিজের থেকেও তাকে দিতে পারে, রাষ্ট্রের থেকেও তাকে দিতে পারে, তাহলে শুনে রাখো এই দুনিয়ার মুসলমানেরা, এই নবীর উম্মতেরা, এই নবীর আশেকেরা, তোমরা যতবার আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করবার বলবা সুবহানাল্লাহ, অর্থাৎ মহান সত্তা তিনি পবিত্র, আমি আল্লাহ তাআলার পবিত্রতার বর্ণনা দিবা সুবহানাল্লাহ, পবিত্র সেই মহান সত্তা যতবার বলবা, তোমরা তোমাদের তাসবির ভিতরে হাতে তাসবিহ নিয়ে পড়তেছো সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, পড়েন সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ যতবার বলে বলে আমি রব্বুল আলামিন।